সোনা স্টাইল কিচেন ভিলেজে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ বানিয়েছি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝাল। রান্নাটি খুবই কম তেল এবং অনেক সহজ পদ্ধতিতে করার চেষ্টা করেছি। আমার রান্না আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাছগুলো ধুয়ে জলটা ঝারিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চামচের কম হলুদ গুঁড়ি। নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে মাছটা কিছু সময় চাপা রাখছি। এই ফাঁকে একটা মশলা করে নিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটা বেটে নিচ্ছি। পেঁয়াজটা বেটে তুলে নিয়েছি। এইবার বেটে নিচ্ছি হাফ চামচ জিরে, 5টি শুকনো লঙ্কা, কয়েক টুকরো আদা এবং রসুন। এগুলো আমি সব কিছুকে একসাথে বাটবো। সব মশলাগুলো আমি একসাথে বেটে নিয়েছি। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। ট্যাংরা মাছের ঝাল করার জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের আলু এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এবার সবার প্রথম আলুটা ভেজে নেবো। তার জন্য আমি একটা কড়া গরম করে নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি তেল। তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প নুন, অল্প হলুদ। এইবার আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলো তুলে নিচ্ছি। কড়ার তেলটা গরম হয়ে গিয়েছে, ম্যারিনেট করে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আজকের রান্নাটা আমি খুবই অল্প তেলে করব এবং তাই জন্য মাছটাও আমি অল্প তেলেই ভেজে নিচ্ছি। খুব লাল করে ভাজলে মাছের স্বাদ লাগে না, তাই মাছগুলো আমি মিডিয়াম করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি। মাছগুলো তোলার পর কড়াইতে অনেকটাই তেল থেকে গিয়েছে। দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ উঠেছে। এইবার দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এইবার বেটে রাখা বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজের সাথে বাকি মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব মশলাকে 2 থেকে 2.5 মিনিট মতো ভেজে নিয়েছি মিডিয়াম তাপে। এইবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ি এবং সামান্য একটু জল। পুরো মশলাটা আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে সুন্দর তেল ছেড়ে এসেছে। দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা টমেটোর কুচি, হাফ চামচ ধনের গুঁড়ো এবং হাফ চামচেরও কম নুন। টমেটোর সাথে মশলাটা আমি আরও 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেব, যাতে টমেটোটা ভাজা হয়ে যায়। মশলা এবং টমেটো দুটোই খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এই সময় দিয়ে দিচ্ছি এক বাটি জল এবং জলের সাথে সবকিছু মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ এবং আলু এবং আরও সামান্য কিছুটা নুন দিয়ে মাছগুলো আর আলুগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মাছ এবং আলুগুলো 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, মিডিয়াম তাপেই ফুটিয়েছি। নামানোর আগে দিয়ে দিচ্ছি খুবই অল্প একটু চিনি, দুটি চেড়ে নেওয়া কাঁচা লঙ্কা এবং কিছুটা ধনে পাতার কুচি, এবং সব কিছুকে একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আজ বানিয়েছি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝাল। রান্নাটি খুবই কম তেল এবং অনেক সহজ পদ্ধতিতে করার চেষ্টা করেছি। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।